সাকিবদের দিয়ে তো অনেক হলো। গেল ওয়ানডে টি-20 বিশ্বকাপে যেমন পারফরমেন্স হয়েছে তাতে খুশি হতে পারেনি টাইগার ভক্তরা। এবার তামিমকে যদি ফিরিয়ে দলটার ওপেনিংয়ের একটু গতি হয়। লিটন ছোট তামিমরা তো যাচ্ছে তাই পারফরমেন্স করেছে। bcb যেভাবে ভাবছে তামিমও ভাবনার কাতারে রেখেছেন সবকিছু। গণমাধ্যমে জানান এখনও কিছুই ঠিক হয়নি। tamim iqbal শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন 2023 সালের 23 সেপ্টেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে মিরপুরে। তিনি ফেরার মনস্থির করে থাকলেও আন্তর্জাতিক প্রত্যাবর্তন যে বছর পেরিয়ে যাবে তাতে কোনো সন্দেহ নেই, কারণ ডিসেম্বরের আগে আন্তর্জাতিক ওয়ানডে সিরিজ নেই টাইগারদের। যদিও গত কিছুদিন ধরে তামিমের প্রত্যাবর্তন নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এ ব্যাপারে bcb র cricket পরিচালনা বিভাগের কাছে জানতে চাওয়া হলে জানা যায় প্রত্যাবর্তনের সিদ্ধান্ত পুরোপুরি তামিমের উপর। এ নিয়ে 35 বছর বয়সী ওপেনারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান জাতীয় দলে ফেরা না ফেরার ব্যাপারে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত তিনি নিজে নেননি। bcb র কেন্দ্রীয় চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন অনেক আগেই। চুক্তিতে না থাকায় জাতীয় দলে খেলার বাধ্যবাধকতাও নেই। তাই ঘরোয়া লিগে সাদা বলের cricket খেললেও জাতীয় দলে ফেরার ব্যাপারে আগ্রহ দেখাননি টাইগার ওপেনার। তবে তাকে ফেরাতে bcb থেকে চেষ্টা করা হচ্ছে। bcb র দুই পরিচালক এনায়েত হোসেন সিরাজ ও জালাল ইউনুসকে দায়িত্ব দেওয়া হয়েছিল তামিমের সঙ্গে কথা বলে মতামত জানাতে। এ ব্যাপারে জালাল ইউনুস বলেন, তামিমের সঙ্গে আমরা আগেই কথা বলেছি। সে বলেছিল বোর্ড সভাপতি পাপনের সঙ্গে দেখা করে তার পরিকল্পনা জানাবেন। সভাপতির সঙ্গে ফোনেও কথা বলা হয়েছে, কিন্তু বসা হয়নি, কারণ বিশ্বকাপের পর তার ভাই নাফিস ইকবাল অসুস্থ হওয়ায় ব্যস্ত ছিলেন তামিম। সে তার পরিকল্পনা সভাপতিকে জানালে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। আমরা তামিমের সিদ্ধান্ত জানার অপেক্ষায় আছি। তামিমকে রাজি করানোর দায়িত্ব bcb দুই পরিচালককে না দিয়ে চন্ডিকা হাথুরুসিংহেকে যোগাযোগ করতে বলা হলে ভালো হতো বলে মনে করেন সংশ্লিষ্ট কেউ কেউ। কোচ নিজে থেকে উদ্যোগ না নিলে বিষয়টা জটিলতরই হচ্ছে, যেটা তিনি করার প্রয়োজন বোধ করেননি। অথচ এই হাথুরুসিংহেকে দ্বিতীয় দফায় প্রধান কোচ করে আনার পেছনে মাশরাফি বিন মুর্তজা তামিমদের গ্রিন সিগন্যাল ছিল। bcb সভাপতি nazmul hasan papon ও সেটা স্বীকার করেছেন, মিডিয়া ব্রিফিংয়ে বলেছেন কোচ চাইলে তামিম জাতীয় দলে ফিরতে হয়তো আপত্তি করবেন না, কারণ কোচের কাছে সিনিয়র এ ব্যাটারে চাওয়া থাকবে ড্রেসিং রুমে স্বস্তিদায়ক একটা পরিবেশ। কেবল কোচই দিতে পারেন সে নিশ্চয়তা। তামিমের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হলে ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে যেতেই হবে। এ দলের হোম সিরিজে নিজেকে কিছুটা ঝালিয়েও নিতে পারেন tamim iqbal. bcb র কর্মকর্তাদের চাওয়া তামিম নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ খেলেন, কারণ জাতীয় দলের ওয়ানডে সিরিজ না থাকায় পাকিস্তানে এ দলের সফর ও নিউজিল্যান্ড এ দলের সঙ্গে ওয়ানডে সিরিজ রাখা হয়েছে প্রস্তুতির জন্য। এই দুটি সিরিজে 50 ওভারের ম্যাচে জাতীয় দলের ক্রিকেটারদের সুযোগ দেওয়া হবে। তাই চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে প্রত্যাবর্তনের বিষয়ে নানা গুঞ্জন সম্পর্কে তামিম এখনও চুপ। এদিকে তামিমের আন্তর্জাতিক cricket এ ফেরা নিয়ে পাপনের সঙ্গেও যোগাযোগ করেছে গণমাধ্যম। তিনি জানিয়েছেন তামিমের ফেরার বিষয়ে এখনও পরিষ্কার করে কিছু বলতে পারবেন না তিনি। বোর্ড সভাপতি nazmul hasan papon জানিয়েছেন তামিম আবার দলে ফিরুক এমনটাই তার চাওয়া। পাপন বলেন, তামিমের বিষয়টা এখনো পর্যন্ত আমি কিছু বলতে পারছি না, যতক্ষণ পর্যন্ত ওর সঙ্গে আমার সরাসরি বসে আলোচনাটা না হয়। যেটা হয়েছে ওর সঙ্গে আমার অনেক দিন কথা হয়েছে, অনেকবার কথা হয়েছে। নাফিস ইকবাল যখন অসুস্থ তখন নিয়মিত যোগাযোগ হয়েছে তামিমের সঙ্গে। তার আগে ওর সঙ্গে যখন আমার বসার কথা ছিল তখন আমি আবার ফোন করলাম যে আসো, তখন ও বলল যে আমার তো খেলা, বিপিএলটা শেষ হলে আসবো।
bcb সভাপতি আরও বলেন, তারপরে ও আবার যেদিন বিপিএল শেষ হলো, চ্যাম্পিয়ন হলো, তার পরদিন একটা মেসেজ পাঠালো যে আমি দেশের বাইরে যাচ্ছি, এসে আপনার সঙ্গে যোগাযোগ করব। এরপর আর যোগাযোগ হয়নি। আমিও ব্যস্ত হয়ে পড়েছি। যেটুকু হয়েছে নাফিস ইকবালের অসুস্থতা নিয়েই। তবে bcb চায় সে ফিরে আসুক, আবার জাতীয় দলের হয়ে মাঠে নামুক।